ফেনীর ছাগলনাইয়াতে শতবর্ষী পুরনো এমন একটি মসজিদ আছে, সৌন্দর্যের দিক দিয়ে যেটি মধ্যপ্রাচ্যের যে কোনো মসজিদকেও ছাড়িয়ে যেতে পারে। কথিত আছে, এই মসজিদের সৌন্দর্যে মুগ্ধ হয়ে জিনেরা নাকি এখানে নিয়মিত নামাজ পড়তে আসে। অনিন্দ্য সুন্দর এই ধর্মীয় স্থাপনাটিকে এক নজর দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ছুটে আসেন। একটি গ্রাম ও এলাকাকে এই মসজিদটি অতি অল্প সময়ে দেশ বিদেশের মানুষের কাছে বেশ পরিচিত করে তুলেছে। ইতিমধ্যে ওই মসজিদের নির্মাণ শৈলীর কথা গ্রাম ছাড়িয়ে দূর দূরান্তের মানুষের কানে পৌঁছে গেছে। এতে ধীরে ধীরে মসজিদটির পরিচিতি যেন ক্রমেই বেড়ে চলেছে। ফেনীর ছাগলনাইয়া উপজেলার পাঠাননগর ইউনিয়নের বাংলাবাজার থেকে উত্তরে ৫ নং ওয়ার্ডের উত্তর হরিপুর গ্রামে কাবিল ভূঁইয়া বাড়ির সামনে মসজিদটি অবস্থিত। সে কারণে এর নামকরণ করা হয়েছে কাবিল ভূঁইয়া জামে মসজিদ। ফেনী ছাগলনাইয়া আঞ্চলিক সড়কের পাঠাননগর ইউনিয়নের বাংলা বাজার থেকে প্রায় ১ কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে মসজিদের সামনে পৌঁছে দেখা যায় বেশ সুন্দর স্থাপত্য। দূর থেকে মসজিদের সামনের অংশটি দেখতে মনে হয় একটি টেলিভিশন আকৃতির। মসজিদটি দুই তলা বিশিষ্ট ভবন। এর সুউচ্চ বিশেষ ধরনের মিনারটি যেন মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। আকর্ষণীয় এই মসজিদের কারুকাজ এতটাই স্বতন্ত্র যে আশেপাশের কোথাও এই ধরনের মসজিদ দেখা যায় না। সে কারণেই প্রতিনিয়ত বহু লোক এটি দেখতে ছুটে আসেন। তারা বলেন, এই মসজিদটি মালয়েশিয়ার একটি মসজিদ থেকে নকশা ও ডিজাইন করে তৈরি করা হয়েছে। কাবিল ভূঁইয়া বাড়ির বাসিন্দা ও মুসল্লিরা জানান, মসজিদটি শতবর্ষী। ছোটবেলায় সেখানে গ্রামের একাধিক সমাজের লোকজন জুমা নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। পরবর্তীতে এটিকে টিনের ঘরে রূপান্তর করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার কয়েক বছর পর ওই মসজিদের স্থানে একটি ছাদ ঢালাই করে একতলা মসজিদ ভবন নির্মাণ করা হয়। গত কয়েক বছর ধরে এটি ধীরে ধীরে জরাজীর্ণ হতে থাকে। এরপর মসজিদের সভাপতি সহ সমাজের নেতৃত্বস্থানীয় ব্যক্তিদের বৈঠকে পুরনো মসজিদটিকে ভেঙে সে স্থানে একটি দোতলা দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণের পরিকল্পনা করা হয়। এই মসজিদ কমিটির সদস্য ও মসজিদ কমিটির সাবেক সেক্রেটারি এবং মসজিদ পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ সংবাদ মাধ্যমকে বলেন, প্রাথমিকভাবে মসজিদের নির্মাণের জন্য ৬৫ লাখ টাকা ব্যয় বরাদ্দ করা হয়। ২০২১ সালের মাঝামাঝি সময়ে নতুন আঙ্গিকে মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং একটানা বিরতিহীনভাবে কাজ করে ২০২৩ সালের মাঝামাঝি সময় নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। তারা জানান, ২০২৩ সালের ২১শে জুলাই নবনির্মিত দৃষ্টিনন্দন এই মসজিদটি জুমার নামাজ আদায়ের মাধ্যমে উদ্বোধন করা হয়। এটি উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয় মসজিদ ঢাকা বায়তুল মোকাররমের পেশ ইমাম হাফেজ মাওলানা মুফতি মিজানুর রহমান। মসজিদের সামনে দিয়ে একটি গ্রামীণ পাকা সড়ক রয়েছে। তারপর মসজিদ বরাবর সোজা একটি পুকুর। মসজিদের সামনে দিয়ে একটি গ্রামীণ পাকা সড়ক রয়েছে। তারপর মসজিদ বরাবর সোজা একটি পুকুর। মসজিদের ঠিক সামনেই পুকুর পাড়ে একটি ছোট আম গাছ যেন মসজিদ থেকে বের হলেই মুসল্লিদের ছায়া দিচ্ছে। গ্রামীণ সড়ক থেকে সোজা মসজিদে প্রবেশ পথে রেলিং দিয়ে বেষ্টনী দেওয়া হয়েছে। বেষ্টনীর দুই পাশ দিয়ে আটটি সিঁড়ি মাড়িয়ে মসজিদে ঢুকতে হয়।
ছাগলনাইয়া উপজেলার পাঠাননগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, এই মসজিদের নির্মাণশৈলী অনেক দৃষ্টিনন্দন। অনেকেই এটি দেখতে আসেন, নামাজ পড়েন। তিনি নিজেও উদ্বোধনের সময় এবং পরেও গিয়েছেন। এলাকায় এই ধরনের আর কোনো দৃষ্টিনন্দন মসজিদ নেই। এই মসজিদ নির্মাণ ও দান অনুদানকারী সহ সকলকে তিনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। মসজিদের চারপাশে আরও কিছু অসমাপ্ত কাজ রয়েছে, এতে তিনি স্থানীয় সংসদ সদস্যের সহযোগিতা কামনা করেন। পাশাপাশি আরও সৌন্দর্য বর্ধনে কাজ করার জন্য দাবি রাখেন। বলেন, তাদের পুরো পরিকল্পনা বাস্তবায়ন করা গেলে বাংলাদেশের জন্য মসজিদটি একটি মাইলফলক হয়ে থাকবে।